নমস্কার, homecook with pupu চ্যানেলের আরেকটি নতুন ভিডিওয় সকলকে স্বাগত। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করছি খুব সহজ এবং খুবই তাড়াতাড়ি তৈরি করা যায় নিরামিষ একটা রেসিপি। তার জন্য কড়াইতে প্রথমে একটু সাদা তেল দিয়ে নিচ্ছি, আর তেল গরম হলেই এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছু বড়ি। এবার বড়িগুলো এপিট ওপিট উল্টে ভালো করে লাল লাল করে ভেজে তুলে নিচ্ছি। বড়িগুলো তুলে নেওয়ার পর এবার এই তেলেই আমি ফোড়ন হিসেবে দিয়ে দিলাম দুটো তেজপাতা, দুটো শুকনো লঙ্কা আর একটু গোটা সর্ষে। ফোড়ন দেওয়ার পর দিয়ে দিলাম সরু সরু করে কেটে রাখা চাল কুমড়ো বা ছাঁচি কুমড়ো। এইবার এর উপর দিয়ে দিলাম একটু গ্রেট করে রাখা আদা। এইবার এই গ্রেটেড আদা আর চাল কুমড়ো একসাথে মিশিয়ে নেওয়ার পর ওপর থেকে একটু নুন দিয়ে আরও 2-3 মিনিট মতো মিডিয়াম ফ্লেমে নাড়াচাড়া করে তারপর কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রান্না করব। সবজি একটু নরম হয়ে যেতেই এবার ওপরে দিয়ে দিলাম 1 কাপ পরিমাণ দুধ। তার উপর দিয়ে দিলাম ভেজে রাখা বড়ি। এইবার এই দুধের মধ্যে বড়ি আর এই চাল কুমড়ো ভালো করে ফোটাবো। দেখো ফুটে অনেকটাই দুধটাও কমে এসেছে, চাল কুমড়ো অনেকটা সিদ্ধ হয়ে গেছে। এবার ওতে পরিমাণ মতো চিনি মেশাবো। মিশিয়ে এবার ভালো করে খুন্তির সাহায্যে এইভাবে সব কিছু একসাথে মিশিয়ে নেব। দুধটা যখন অনেকটা কমে আসবে ওপর থেকে দিয়ে দেব 1 চামচ ঘি। আর এইবার এই জল জলে ব্যাপারটা একটু ড্রাই হওয়া পর্যন্ত নাড়াচাড়া করলেই কিন্তু রেডি আমাদের চাল কুমড়োর shukto. এটা বানিয়ে একদিন দেখো, এটা ভীষণ ভালো খেতে হয়, খুবই সুস্বাদু। আর যে কোনো নিরামিষের দিনে না এটা ভীষণ ভালো লাগে খেতে। রেসিপিটি কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানিও। আর যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো, আর বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। চ্যানেলের বাকি ভিডিও কীরকম লাগছে না লাগছে তোমাদের মতামত কিন্তু জানিও।